আমরা যতই দূরে চলে যাই না কেন, বাড়ি ফেরার জন্যে দ্বিতীয়বার ভাবিনি কখনো। পয়সা যতই লাগুক, আমাদের বাড়ি ফিরতে লেগেছে একটু সময় আর একটু ইচ্ছে মাত্র। তবে পৃথিবীর আরেক প্রান্ত থেকে অনেকের ইচ্ছে থাকলেও সবার পরিস্থিতি হয়তো থাকে না।
তাহলে কি এই পরিস্থিতিকে কখনো পাল্টানো যায় না? চলুন দেখি, বাড়ি ফেরার গল্প আমরা আবার একবার শুরু করি।
যাক বাবা, আলটিমেটলি ফিরে এসছে।
দেখো, কথা দিয়ে গেছিলাম ফিরবো, কথা রেখেছি। আমাদের বাড়ি ফেরার গল্পের তৃতীয় সিজন নিয়ে আসতে সময়টা কেন এত বেশি লাগলো সেটা হয়তো টাইটেলটা পড়ে কিছুটা বুঝতে পেরেছেন, এবং যারা আমাদের ইউটিউব পোস্ট ফলো করেছেন এখন হয়তো তারা পোস্টগুলোর মানে মেলাতে পারছেন।
আসলে এইবারের গল্পে এত কিছু ঘটেছে, এত কিছুর মধ্যে দিয়ে আমরা গেছি, গল্প বলার বা উপস্থাপনা করার সুযোগটা পেতে পেতে আজকের দিনে এসে পৌঁছেছি। এতক্ষণে অনেকে হয়তো ভেবেই ফেলেছেন বর্তমান ইন্টারন্যাশনাল পরিস্থিতির চাপে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
কিন্তু বাড়ি ফেরার গল্পের সিজন এক আর দুই যদি মন দিয়ে দেখেন তাহলে হয়তো আন্দাজ করতে পারবেন আমাদের বাড়ি ফেরার আসল কারণটা কি।
ফিরে তাড়াতাড়ি ফিরে আসিস, হ্যাঁ ফিরে আসিস, তাড়াতাড়ি ফিরে আসিস।
সেই গল্পেও সব সত্যি ছিল এবং এই তৃতীয় সিজনে এসেও যাহা বলিব সত্য বলিব। যারা আমেরিকায় থাকার তিন বছরের মধ্যে তিনবার স্বেচ্ছায় বাড়ি যাওয়া আসা করেছে, তাদেরকে আর কতদিন দূরে রাখা সম্ভব হবে?
কিন্তু ব্যাপারটা যত সহজে বলে ফেললাম, আসলে কিন্তু ছিল ঠিক তার উল্টো। অনেক রকমের চিন্তা ভাবনা, শারীরিক ও মানসিক পরিশ্রম, সবটাই যেন বর্তমান ও ভবিষ্যৎ সাপেক্ষ।
আমেরিকায় আসা এবং ফিরে যাওয়ার সিদ্ধান্তের মধ্যে আমরা থার্ড সিজনে এসে পৌঁছালাম। এই দেশে চারটে সুটকেস নিয়ে আসা, শেষ অবধি মাত্র পাঁচটা সুটকেসে এসে ঠেকলাম।
আমাদের চ্যানেলে আপনাদের সবথেকে পছন্দের সিরিজ আবার শুরু করতে চলেছি। Vacay adventure প্রেজেন্টস বাড়ি ফেরার গল্পের এবার তৃতীয় অধ্যায় নিয়ে ফিরেছি।
চলুন তাহলে এবার বাড়ি ফেরার পথে প্রথম পদক্ষেপ রাখার আগে অনেক কিছু করা বাকি।
এক এক করে শুরু করি। সবার প্রথম আমেরিকার কাছে যে আমরা কতটা কৃতজ্ঞ তা জানিয়ে রাখি। আসুন প্রথম পর্বটা শুরু করি।
এই গল্পটা শুরু করছি বাড়ির লোকেদের সাথে একটি ফোন কল দিয়ে, যেই কলটার জন্যে তারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল।
হ্যালো, ইয়েস, ফেরত আসছি আমরা। We are coming back. হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই মাথায় হাত বোলাও।
কিন্তু যত আমরা সেই ফেরার দিনটার দিকে এগোচ্ছিলাম, খুশিটা অনুভব করতে গিয়ে আমাদের মনে কোথাও একটা ব্যথা হচ্ছিল। সেটা কি, চলুন পর্বটা শেষ অবধি দেখি।
মসু, আমাদের টুনটুনির বাসা ভেঙে যাচ্ছে, আবার এখান থেকে উড়ে গিয়ে অন্য, হ্যাঁ
হ্যাঁ, নতুন গাছে নতুন বাসা হবে। এই গল্পে একটা স্বাভাবিক প্রশ্ন সবারই মনে আসতে পারে যে কি এমন হলো আমেরিকা থেকে গোটাতে শুরু করলো? কোনো ভিসার সমস্যা না তো? এই অনুমান করাটা ভুল কিছু না, কিন্তু ভুল ধারণাটা রাখাটাও ঠিক না। চলো let's start. তবে সবটাই ক্রমশ প্রকাশ্য। আপনাদের মনের মধ্যে যাই প্রশ্ন সবটারই উত্তর দেব। পুরো সিরিজটা দেখলে আমাদেরকে অনেকটাই চিনে যাবেন। পারলে গোটা সিরিজটা শেষ অবধি দেখবেন। কি গোছানো চলছে?
হুম, সংসার গোটানো একটা বড় এপিসোড।
ছড়ানো এপিসোড, গোটানো বড় এপিসোড।
হ্যাঁ
ছড়াবার সময় আমরা অত বুঝি না কতটা ছড়াচ্ছি।
সেই।
india থেকে আমেরিকা এসে সংসার গোছানো হয়তো অনেক দেখেছেন, কিন্তু সংসার গোটানো কতজনের কাছে শুনেছেন? গোছানো আর গোটানো শুনতে একরকম হলেও দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। এমনি এমনি কি আর গল্প নিয়ে আসতে সময় লেগেছে? শেষ অবধি দেখলে বুঝবেন প্রচুর কাঠ খড় পোড়াতে হয়েছে। ঠিক এক বছর আগে একটি গল্পে আমরা আমেরিকায় সেটেল করার সমস্যা নিয়ে একটি ভিডিও উপস্থাপনা করেছিলাম আপনাদের সামনে। গল্পটা প্রচুর ভালোবাসা পেল আপনাদের কাছে। দেখতে দেখতে সে সাড়ে চার লাখ ভিউজ ক্রস করে এখন পাঁচ লাখ ছুঁই ছুঁই। কিন্তু প্রশ্নটা হলো, আমেরিকায় গোছানোর গল্প ইউটিউবে হাজার পেলেও এইখান থেকে গুটিয়ে নিজের দেশে ফেরার গল্প তেমন পেলাম না আমরা। যবে আমেরিকায় গোছানোর থেকে গোটানোর গল্প বেশি হবে, তবে গিয়ে দেখবেন আমাদের দেশ উন্নতির দিকে এগোবে। আমরা যখন সেই সুযোগ পেয়েছি, আমরা সেই গল্প দিয়েই এইবারের বাড়ি ফেরার গল্প শুরু করি।
এটা কেন ভিডিও করছিস?
কি কি হচ্ছে এটা?
আমি টায়ার্ড হয়ে গেছি প্যাকিং করে একটু।
এটা করে রিল্যাক্সিং লাগছে পুরো বুঝলাম।
Yes, very relaxing. মসু, তুই কিন্তু এগুলো খবরদার ভিডিওতে দিবি না।
আরে গো, যেমনটা আপনারা আগেও দেখেছেন হয়তো, এই দেশে এসেছিলাম আমরা চারটে বড় সুটকেস নিয়ে, সেইখান থেকে এই অবস্থা করে ফেলেছি। আসলে তিন বছরের মাথায় আমরা ফেরার সুযোগ পেয়ে যাব সেটা ভাবিনি কখনো। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই সুযোগ হয়তো সবাই চায়, কিন্তু কতজন আর পায় সেটা বলাই বাহুল্য। তাই একটু একটু করে আমরা এতটা ছড়িয়ে সংসার পেতে ফেলেছিলাম।
কিরে, কি অবস্থা?
আর কি, এই পুরো সংসারকে আবার গুটিয়ে চারটে সুটকেসে বাঁধা, সেই চলছে। কি নেব কি বাদ দেব, এ একটা যেন পাহাড় সমান কাজ। সেটা গোটাতে গিয়ে দুজন মিলে হিমশিম খেয়েছি। জানি না কতজন ফিরতে পারছে আর কতজনের এই গল্প কাজে লাগবে, তাও আমাদের বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করে রাখছি। মন থেকে চাইব যাতে আগামী দিনে অনেকের কাছে এই গল্প প্রাসঙ্গিক হয়ে দাঁড়াবে।
কেনা হয়েছিল এখানকার ঠান্ডা সামলানোর জন্যে,
জীবনে এই টুপি ছাড়া আর কিছু পরিনি, কিন্তু এবার পরে অ্যাসেম্বল করে দেখলাম ব্যাপারটা কেমন লাগছে।
পছন্দ হয়েছে।
জুলাই মাসের গরমে ঘেমে নে এইসব পাগলাম করছি। চল চল চল, প্রচুর গোছানো বাকি।
গোছানো বলতে সুটকেস আর বিছানার অবস্থা দেখুন।
গোটানোর মধ্যে প্রথম পদক্ষেপটাই হলো যা আমরা এতদিনে ছড়িয়েছি সেইগুলোকে হয় বেচে ফেলা বা কোনো বন্ধুকে দিয়ে দেওয়া। আর যদি দুটোর মধ্যে একটাও না করা যায় তাহলে তাকে পয়সা দিয়ে গার্বেজে ফেলা। হ্যাঁ, ঠিক শুনেছেন, এদেশে গার্বেজে যা ইচ্ছা তাই ফেলা যায় না, ফাইন লেগে যায়। এমনি এমনি এদেশের রাস্তাঘাট এত পরিষ্কার নয়, ফেলতে গেলেও পয়সা লাগে এবং এর থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। যাই হোক, প্রথমে আমরা আমাদের বাড়িতে আইডেন্টিফাই করলাম কোনগুলো ফেলা হবে আর কোন জিনিসগুলো বেচা বা দিয়ে দেওয়া যাবে। বেচতে গেলে বা কাউকে দিতে গেলে যেমন তেমন জিনিস দেওয়া যায় না, তার কন্ডিশনও ভালো রাখতে হয়। বেচার মধ্যে তাই প্রথমেই বেরোলো আমাদের গাড়ি, সোফা সেট, টিভি আর তার ক্যাবিনেট এবং আমাদের শোয়ার খাট অর্থাৎ বেড।
এই খাটটাকে ডিসম্যান্টল করার দরকার ছিল, একে বেচতে গেলে এটাকে রুম থেকে বার করতেই হতো। তবে এই জিনিসগুলো এমন করেই বানানো যে নিজেরাই অ্যাসেম্বল আর ডিসম্যান্টল করাটা তেমন কঠিন না, শুধু ব্যবহারটা যত্ন করে করতে হয়, তাহলে বেচার সময় মোটামুটি অর্ধেক দামে বেচে ফেলা যায়। তবে এই ডিসম্যান্টল করাটা সোজা মনে হলেও এর এক একটা পার্ট ভালোভাবে রাখার দরকার ছিল। একটাও কিছু হারিয়ে গেলে বা ভেঙে গেলেই মুশকিল, পুরো খাটটা ধরে ফেলতে হতো। তাই এটাকে আমরা পরের জন্য ফেলে রাখিনি। কিছুদিন ম্যাট্রেস ফেলে শুতে হলো তাই সই, কিন্তু এই খাটটাকে সবার আগে বিদায় করি। এইভাবেই দিনের পর দিন বড় বড় ফার্নিচারগুলো বেচা শুরু করলাম।
এই ক্ষেত্রে খুব কাজে লাগলো এই দেশে ফেসবুক মার্কেট প্লেস।
ফেসবুক যে শুধু রিলস দেখা ছাড়া কাজেও লাগতে পারে সেটাই প্রথম বুঝলাম। গাড়িটাকে রেখে দিয়েছিলাম লাস্টের জন্য, কারণ যা আগেও বলেছিলাম আবার বলছি, আমেরিকায় গাড়ি ছাড়া চলাফেরা করা মুশকিল, তাই গাড়িটা ছিল শেষের দিকের চিন্তা। ফেসবুক মার্কেট প্লেসকে ব্যবহার করে আমরা বেশ কিছু জিনিস বেচতে পারলাম, যেগুলোর কথা ভাবিও নি সেগুলোকেও বেচা গেল। যেমন ধরুন ছোটোখাটো জিনিসগুলো, উদাহরণ হিসেবে আমাদের ক্যাম্পিং গিয়ার, চেয়ার, ড্রেসার, ছোট কাবার্ড ইত্যাদি ইত্যাদি। তবে রান্নার জিনিস আমরা বেচতে চাইনি, নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যেই ভাগ করে দিয়েছিলাম।
তবে এই কেনা বেচার মধ্যে আসল জিনিসটা রয়ে গেল, সেটা হলো ব্যাগ গোছানো। চারটে ব্যাগ নিয়ে এসেছিলাম, যাওয়ার সময় কটা ব্যাগ যে হবে সেটা একটি বিশাল বড় চিন্তার বিষয় ছিল। ফেরার সুযোগ যে হঠাৎ পাবো সে কে আর জানতো।
ছোট ছোট একদম না, ওটা ঢুকবে না বোধহয়।
আমি এই যে ছোটো ছোটো এটা কম সময় তো আর কাটাইনি আমেরিকায়, তিন বছরেরও বেশি। তার ওপর এ তো ডোমেস্টিক ট্রান্সফার নয় যে ট্রেনে আর ট্রাকে সবটাই ধরে নিয়ে যাব। প্লেনে করে যা জিনিস আছে তার ওয়ান ফোর্থ নিয়ে যেতে পারলেও নিজেদের ভাগ্যবান মনে করব। ফ্লাইটে এটাই মুশকিল, ইচ্ছে মতন সব নিয়ে travel করা কোনো মতেই সম্ভব না। তাই এই প্যাকিংটা ছিল একটি বিশাল বড় ব্যাপার। এখানে আমরা আমাদের বন্ধুদের প্রচুর সাহায্য পেলাম, একজন দুজন না, অনেকে নিজে থেকে সাহায্য করতে এগিয়ে এলো। যে যেটা ভালো পারে সে সেই কাজগুলোর নিঃস্বার্থভাবে দায়িত্ব নিল। এই গল্পে সবারই অবদান উল্লেখযোগ্য এবং কে কোন দরকারে পাশে ছিল সেটাও এক এক করে বলবো।
কাঠি করা কার লাগবে? কাঠি করতে হবে কাকে? কাঠি কাবাব, কাঠি কাবাব, কাঠি কাবাব।
এই বন্ধুদের গল্পটা শুরু করি সায়নদা আর শালিনীকে দিয়ে। এই দুজনকে তো আপনারা চেনেনই, আমাদের আগের বেশ কিছু গল্পতেও দেখেছেন। যবে থেকে ওরা আমেরিকায় এসেছে আমরা যেন একটি বিগ ব্রাদার পাশে পেয়েছি। তাই ওকেই টেনে নিয়ে এলাম ওয়াশিংটন ডিসি থেকে রিচমন্ড শহর অবধি।
দিয়ে দেবো।
কোন জারটা কেন কেন নিচ্ছিস?
এই যে এই যে মিক্সির একটা, এটা একটা হ্যান্ডেলওয়ালা স্মুদি টাইপের জার,
ওকে,
ছাতু শরবত বানিয়ে এটাতে করে নিয়ে যাওয়া যাবে।
ব্যাপারটা হলো আমরা আমাদের বুদ্ধিতে যা দিয়েছে সব করে ফেলেছি, তাই ভাড়া করে একজনকে নিয়ে এসেছি, প্যাকিং মাস্টার, সে তাকে দিয়ে চলছে। তো মোটামুটি যেগুলো আমরা পারিনি এগুলো এগুলো কিছু কিছু জিনিস কিছু কিছু জিনিস সুস্মিতা ছেড়ে যাবে না এখান থেকে, সেগুলোকে নিয়ে যেতে হবে করে এখন এই এক্সপার্টিজ লাগছে আমাদের, consultant from India.
Packing specialist, packing specialist, part time job Sayandaর.
হ্যাঁ হ্যাঁ, ও আমাদের অবস্থা বুঝে না চাইতেও অনেক কিছুতে পাশে ছিল। না চাইতে বললাম কারণ আমাদের চলে যাওয়ার খবরটা পেয়ে ও যেমন খুশিতে ছিল তেমন দুঃখও পেয়েছিল। এক পরিবারের কাছে যেতে গিয়ে আরেক পরিবার থেকে দূরে যাচ্ছিলাম। কিছু মানুষকে খুশি করতে গিয়ে বেশ কিছু মানুষকে আবার দুঃখ দিয়ে ফেলছিলাম। আমাদের এই দেশে কাটানো প্রত্যেকটি সময়কে সহ্যকর বানিয়ে তুলতে এই প্রত্যেকটি মানুষের অবদান আছে এবং গল্পটা শেষ অবধি দেখলে বুঝবেন আমাদের এই গোটানোর পর্বতে সবারই অমূল্য অবদান আছে। এই ক্ষেত্রে সায়ন্দা হলো প্যাকিং এক্সপার্ট। প্লেনে যদি ওয়েট লিমিট না থাকতো তাহলে হয়তো গোটা বাড়িটাই সুটকেসে পুরে দিত, কিন্তু সে তো আর করা যাবে না। তেইশ কেজি করে এক একটা ব্যাগের লিমিট, দুজনের টিকিটের সাথে টোটাল চারটে ব্যাগ নেওয়া যাবে। তাই সব কিছু এই লিমিটের মধ্যে নেওয়া একদমই সম্ভব ছিল না। তো করি তো কি করি, আমরা এতিহাদ থেকে একটি এক্সট্রা থার্টি টু কেজির ব্যাগ বুক করলাম। লাগলো তাতে একশো আশি ডলারের মতন। এই ব্যাপারে বলে রাখি, যদি আগে থেকে এই অনুমানটা করা যায় বা এক্সট্রা লাগেজ কেনা যায় তাহলে লাভ হয়। শেষে গিয়ে ফ্লাইট কাউন্টারে সবকটা ব্যাগ ওভার লিমিট হলেই প্রচুর ডলার দিতে হয়। তাই এই গুরুদায়িত্বটা সায়ন্দাকে দিয়ে রেখেছিলাম। শালিনী এই জায়গায় সায়ন্দার অ্যাসিস্ট্যান্টের কাজ করলো। যেখানে সায়ন্দার দুটো হাত কম পড়লো সেখানেই শালিনীর আরও দুটো হাত ধার নেওয়া হলো। এখানেই শেষ নয়, একটা প্যাকিং কনসালটেন্ট india থেকে তো দেখলেনই, তার সাথে এসছে india থেকে শ্রেডার। শালিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে সব কাগজগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ডাম্প করা।
মানে যেগুলো ইম্পর্টেন্ট কাগজ, যেগুলো এখানে লোকেরা শ্রেডার ব্যবহার করে, আমরা হিউম্যান শ্রেডার ব্যবহার করছি।
হ্যাঁ, india থেকে ভাড়া করে আনা। এরপর আসি আমেরিকায় আমাদের সব থেকে প্রথম বন্ধুতে, অনির্বাণদা, দেবলিনা আর পুচকি মিঠি।
ও এই যে, এই যে, এই যে। এটা তোমাদের পুরো এরম ভাবে গোল ভাবে গেছে।
অনির্বাণদা আসলে সুস্মিতার পাড়ার বন্ধু। ও আমাদের সবার আগে এই দেশে তো এসেইছে এবং আমাদের আগে অনেককে চলে যেতেও দেখেছে, তাই ওর প্রত্যেকটি সাজেশন আমাদের খুব কাজেও লেগেছে।
দেখছিস রেনবো, দেখলি? এ তোর জন্যই এসছে, তুই বাইরে আসবি বলে।
আমরা আমরা সঙ্গে করে নিয়ে এসেছি বাড়ি থেকে।
হ্যাঁ, তোমরা সঙ্গে করে নিয়ে এসেছি, এই হচ্ছে ব্যাপার। এখানে আমি ফার্স্ট টাইম রেনবো দেখলাম
হ্যাঁ,
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম দেখলে। আর তবে এখানে এত প্রমিনেন্ট আগে দেখিনি।
এখানে।
এই শহরে সেটেল করতে গিয়ে যেখানেই আমাদের সতর্ক করেছে সেটা শেষ অবধি সবটাই মিলে গেছে। আর আরেকদিকে দেবলিনা আমাদের অবস্থা বুঝে ঠিক সময় মতন রান্না করে খাবার সাপ্লাই করেছে। এই দেশে শেষের দিনগুলোতে আমাদের যা নাজেহাল অবস্থা হয়েছিল যে প্রত্যেক বেলায় রান্না করে খাওয়ার না সুযোগ ছিল আর না ইচ্ছে। আলাদা করে আমরা হেল্প না চাইতেও দেবলিনা নিজে থেকেই বুঝতে পেরে খাবার সাপ্লাই করত। সেই খাবার যে আমাদের কত রকমভাবে উপকার করেছে সেটা আশা করি আর বলার দরকার নেই। মুখে কিছু না বলতেও আমরা এখানে উপকার পেয়ে যাই। তাই আমরা এদের সবাইকে আমেরিকার পরিবার বলি। তাই এর আরও উদাহরণ দিচ্ছি, দেখতে থাকুন।
ও মা, ও নিজে যখন কাজ করছে তখন ক্যামেরাগুলো অন করছে, আর যখন বাকিরা কাজ করছে তখন ক্যামেরা বন্ধ।
এরপর আসি আমাদের এই পরিবারের সবথেকে নতুন সদস্যতে, শুভজিৎ, সৌমি আর ছোট্ট অর।
ওরা আমেরিকায় আমাদের সবার পরে এলেও সাহায্য করতে সব সময় এক পা এগিয়েছিল। জিনিসপত্র গোটানোর সময়তে সঙ্গ দেওয়া থেকে শুরু করে যে কাজগুলো আমরা থাকাকালীনও করতে পারিনি সেগুলোকে নিজের কাজ মনে করে এক এক করে করে দেওয়া অবধি। যেমন ধরুন এই ইন্টারনেটের মোডেম জমা দেওয়া, যে জামা কাপড়গুলো নিয়ে যেতে পারলাম না বা ব্যাগে ভরাই গেল না সেগুলোকে ঠিক জায়গা বুঝে দান করে দেওয়া। এছাড়াও আরও অনেক মেন্টাল আর ফিজিক্যাল হেল্প তো আছেই। আসলে অনেক কাজই রয়ে যায় যেটা সময় ধরে করা সম্ভব হয় না, কিছু কাজ মাথাতেও থাকে না, আর তখনই সাহায্য করতে এগিয়ে আসে এই বন্ধুরা। কেউ যে সব সময়তে পাশে আছে সেই ভরসাটাই যথেষ্ট, বাকি কনফিডেন্স এই ভরসা থেকেই এসে যায়। বিপদে পড়লে আমরা যে একা নেই সেটা আর আলাদা করে বলার কিছু নেই।
Good job.
এভাবেই টুকটুক করে একটা একটা করে জিনিস খালি হতে লাগলো, আর একটু একটু করে জমানো সংসারটা চোখের সামনে ভাঙতে দেখছিলাম। সেই মনের দোনমনাটা যে কেমন ছিল সেটা হয়তো কথায় বোঝানো মুশকিল। নিজেদের দেশের বাড়ি থেকে এতটা দূরে হলেও এই বিদেশের সংসারটাকে শূন্য থেকে এত দূর করে আনা আমাদের দুজনেরই সাধনা ছিল, এবং সেটাকে খালি হতে দেখাটা ততটাই কঠিন ছিল।
এরকম করে কোনোদিন আমেরিকার জন্য ফিল করব কোনোদিন ভাবিনি। চিরকাল বাড়ি যাওয়ার সময় হাসতে হাসতে গেছি, আর এই দেশে আসার সময় কাঁদতে কাঁদতে এসেছি। আজকে ঠিক উল্টো সময়, উল্টো পরিস্থিতি, উল্টো ইমোশন, সব কিছু যেন গল্প ঘুরে গেল। এটা কিভাবে এক্সপ্লেন করব আমার ভাষায় নেই।
জীবন এমন জিনিস না, স্থানকাল পাত্রর ওপরেও একটা জিনিস হয়। তো আজকে হয়তো এই দেশটা ছেড়ে যাচ্ছি, এখন এখানে দেশের থেকেও বেশি যেটা মানে কষ্ট লাগছে সেটা হচ্ছে আমাদের একটা সাজানো গোছানো ছোট্ট সংসার ভেঙে যাচ্ছি, ইরেসপেক্টিভ অফ the fact যেটা কোন দেশে।
সংসার। এবং এই আমরা যেটা এখন ফিল করছি, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ, আমি জানি না তারা কিছু বুঝতে পারছে কি না যে আমরা এটাতেও যে কষ্ট পাচ্ছি, এটাও একটা অনুভব করলাম আর কি। মানে এটা আমরা ভাবিনি যখন ডিসিশনটা নিয়েছি যে এই কষ্টটা আমরা পাবো।
আর এই ব্যাপারটাতে খুব অনেস্ট আমরা, জেনুইনলি খুব অনেস্টলি একটা মিক্সড ফিলিং, একটা খুব খারাপ লাগছে, মনে হচ্ছে নিজেদের একটা ছোট্ট কমফর্ট জোন ছেড়ে আবার একটা নতুন কিছু যুদ্ধের জন্য এগোচ্ছি, আবার কিছু চেঞ্জ, আবার কিছু পরিবর্তন।
হুম।
তবে এর পরেও কজন যে বাকি রয়ে গেল, তাদেরকে যাওয়ার সময় কাছে পাইনি ঠিকই, কিন্তু কিছুজন আছে যাদের সাথে আমাদের বন্ধুত্ব এত সুন্দর গড়ে উঠেছে যে আশা রাখব সেই সম্পর্ক সারা জীবন রয়ে যাবে।
তার মধ্যে প্রথম যাদের উল্লেখ করব তারা হলো অভিষেক আর শতভিষা। ওদের সাথে আমরা আমেরিকার এমন কিছু জায়গা গেছি সে জিনিস ভাষায় বলার মতন নয়। মানুষের তৈরি ম্যানমেড ওয়ান্ডার লাস ভেগাস থেকে শুরু করে প্রকৃতির তৈরি natural wonder Yellowstone National Park অবধি, এই দুটো জায়গার মাঝখানে এত সুন্দর একটি Road trip পেয়েছি, সেটা আপনাদেরকেও বিস্তারে আমাদের সামার trip দু হাজার চব্বিশে দেখিয়েছি। না দেখে থাকলে প্লিজ দেখবেন, হয়তো পৃথিবীর সবথেকে সুন্দর জায়গাগুলো নিজেদের চোখে দেখতে পাবেন। লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। এটা তো না হয় ঘোরার সঙ্গী হলো, কিন্তু খাবারের সঙ্গী বলতে গেলে দেবশ্রী আর শান্তনুর কথা বলতেই হয়। এরা এমন দুজন মানুষ যাদের সাথে বন্ধুত্ব এই চ্যানেলের মাধ্যমেই হয়েছিল এবং তাদের সাথে বন্ধুত্ব হওয়ার পর থেকে এত খাবার খাইয়েছে ওরা, তার কিছুটা অংশ আপনাদেরকেও দেখিয়েছি। আসলে দুজনেই খুব ভালো রান্না করে, শান্তনু ননভেজ তো দেবশ্রী ভেজ। তাই শান্তনু রান্না করলে মৌসাম ছুটে চলে যেত, আর দেবশ্রী রান্না করলে আমি। মৌসামের বাবা মা যখন আমাদের কাছে এসেছিল তখন তারা নিমন্ত্রণ করে কি কি খাইয়েছিল সেটা তো আগেই হয়তো দেখেছেন, কিন্তু এই গল্পেও সেটার উল্লেখ করতেই হতো। খাওয়া দাওয়া আর ঘোরা তো হলো, কিন্তু এরপর এমন একটি বন্ধুর কথা আপনাদের বলবো যাকে আমরা তখন পাশে পেয়েছি যখন কোনো উৎসবের সময় বিদেশে আমরা নিজেদের পরিবারকে মিস করেছি। যারা ওয়াশিংটন কালীবাড়ির ভিডিও দেখেছেন বা ওয়ার্ল্ড সেকেন্ড লার্জেস্ট টেম্পল আমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে গেছেন তারা বুঝতে পারবেন। কথা বলছি স্বাগতার। ও যেই গল্পতেই ছিল নিজের মনের ভাবটা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও শুনিয়েছিল এবং আপনাদের সেই গল্পগুলো বেশ পছন্দ হয়েছিল। তাই ওর বাড়ি আমাদের খুব কাছে না হলেও আমরা বেরিয়ে যাওয়ার আগে ওর সাথে দেখা করতে চলে গেছিলাম। ওর বাড়িতে যাওয়া মানেই আমাদের পঞ্চব্যঞ্জন সাজিয়ে খাওয়ানো, এবং এইবারও তার কোনো ব্যতিক্রম হয়নি। তার উদাহরণ স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই প্রশংসা আমরা আগেও করেছি, আবার করছি। যেতে যেতে ওর জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে রাখছি। এবার বলি এমন একজনের কথা যে আমাদের এই দেশে প্রথম বাজার করতে যাওয়ার সঙ্গী ছিল। আসলে বিদেশে ইন্ডিয়ান মার্কেট কাকে বলে সেটা ওই আমাদের চিনিয়েছিল। আমাদের বন্ধু অদিতির কথা বলছি। আমেরিকার একদম প্রথমের দিকের ভিডিওগুলোতে দেখতে পাবেন ওকে। তবে ও আমাদের মতনই দেশ পাগল, তাই আমাদের আগেই পাত্তারি গুটিয়ে পালিয়েছে। ওর গল্প যখন দেশে ফিরে আবার ওর সাথে দেখা করব তখন আপনাদের বিস্তারে বলবো। এখন চলুন এই দেশে last but not the least মেম্বারের দিকে আসি।
সে হলো আমাদের আমেরিকায় আসার আগে প্রথম কন্ট্যাক্ট পারসন, কলেজের বন্ধুদের মধ্যে প্রথম যে পড়াশুনো করতে এসেছিল আমেরিকায় প্রায় বছর দশেক আগে। এইখানকার জীবনযাপন কেমন হয় সেই আইডিয়া আমরা প্রথম ওর থেকেই পেয়েছিলাম। এই বন্ধুটিকেও আপনারা আমাদের পুরনো গল্পে দেখেছেন হয়তো। ইনফ্যাক্ট এই দেশে আমাদের প্রথম স্নোফল ওর সাথেই দেখা। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন কথা বলছি সোহমের। এমন একটি বন্ধু যে আমাদের বিপদের সময় পাশে থেকেছে, ফিজিক্যালি না পারলেও মেন্টালি সব সময় পাশে এসে দাঁড়িয়েছে, যে আমাদের জন্য মন থেকে ভালো চায়, ওকে সেরকমই একটি মানুষ বলা যায়। আমাদের ঘুরতে যাওয়ার হুজ্জতিতেও ওকে আমরা ছাড়িনি, কোনো না কোনো যাত্রায় সঙ্গে নিয়ে বেরিয়েছি। আসলে তিনজনেই এক কলেজে হলে যা হয়, অধিকার জমানো যেন একটা অভ্যাসে এসে দাঁড়ায়। যখন এই দেশে আসার প্রথম সুযোগ পেয়েছিলাম তখন সবার আগে ওকেই প্রথম জানিয়েছিলাম, এবং যখন ফেরার সুযোগ পেয়েছি ওকেই আবার জানিয়েছি। তাই চলে যাওয়ার সময় আর টাটা বলবো না। টেকনোলজির জামানায় কে কাছে আর কে দূরে সেটা হয়তো ঠিক করে বলা যাবে না।
চলুন, সব তো হলো, অনেক মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, কিন্তু যাওয়ার আগে একটি জিনিস যে বাকি রয়ে গেল সেটা হলো এবার আমেরিকা দেশটিকে কৃতজ্ঞতা জানানো, এবং তার জন্যে একটি স্পেশাল ওকেশন লাগতো। তাই আমাদের কাছে এইবারের মতন একটি শেষ সুযোগ ছিল আমেরিকার রাজধানীতে ওয়াশিংটন মনুমেন্ট আর লিঙ্কন মেমোরিয়ালের সামনে দুশো উনপঞ্চাশতম স্বাধীনতা দিবস পালন করতে দেখা। আমেরিকায় এই সাড়ে তিন বছরে প্রচুর ঘুরেছি, কিন্তু রাজধানী শহরে এই জিনিস দেখার সুযোগ হয়ে ওঠেনি এতদিনে। গেলেই বুঝবেন এর ডিমান্ড কেমন, যখন লক্ষ লক্ষ লোক দেখতে পাবেন ওখানে। তাই চলুন আমাদের সঙ্গে সেদিকেই এগোই। আর আমেরিকাকে ছাড়ার আগে এই দেশটা আমাদের জীবনে যেমনই প্রভাব ফেলেছে সেইগুলোকে ফিরে দেখি।
নিজের দেশ বা নিজের গণ্ডি যাকে বলি আমরা, সেখানে যতদিন ছিলাম একটি দম্ভ ছিল আমাদের মধ্যে, আমরাই শ্রেষ্ঠ, আমরা সব জানি, সব বুঝি, কিছুটা এরকমই এক ঠুনকো দম্ভ। কিন্তু যখন নিজের দেশকে ছেড়ে পৃথিবীর আরেক প্রান্তে একটি উন্নত দেশে এসে পৌঁছলাম, নিজেদের মধ্যের খামতিগুলো চোখে পড়তে লাগলো। এতে কনফিডেন্স একটু হলেও পড়ে যায়, কিন্তু সেটাও শেখার মতন একটি বিষয়। এতে খারাপ পাওয়ার কিছু নেই, সবাই যে সব কিছু আগে থেকে জেনে যাবে তার কোনো যুক্তি নেই। অনেক কিছু আমাদের দেশ আমাদের শিখিয়েছে, আর বেশ কিছু জিনিস এই দেশ থেকে শিখেছি আমরা। কিন্তু তার মানে এই নয় যে সব বুঝে গেছি। দেখার বা শেখার যে কোনো শেষ নেই, এটাই আমরা এই দেশে এসে জেনেছি।
পৃথিবীর উন্নততম দেশের মধ্যে এটি একটি দেশ হলেও সেই পজিশনকে মেনটেন করতে এই দেশ আর এই দেশের মানুষ সমানে খেটে চলেছে। জীবনে ডিসিপ্লিন আনলে কি হতে পারে সেটা আমরা এইখানকার পরিবেশ থেকে জেনেছি। দেশে আমাদের বাড়ি আছে, মা বাবার দৌলতে মাথার ওপর ছাদ আছে, কিন্তু এই দেশে যখন এসেছিলাম সামান্য মাথার ওপর একটি ছাদ খুঁজতে কতটা সময় আর চিন্তা লাগে সেটা বুঝলাম। একটি নতুন জায়গাতে যেখানে আমরা নিয়ম জানি না, যেখানকার জল বাতাস আমাদের পরিচিত নয়, সেখানে সব কিছু শূন্য থেকে শুরু করতে যে কত কাঠখড় পোড়াতে হয় সেটা হাড়ে হাড়ে টের পেলাম। মা খিদে পেয়েছে, খেতে দাও বলার জায়গা নেই। পয়সার দরকার পড়লে হাত পাতারও জায়গাটা নেই। তবে কিছু বন্ধুকে পাশে পেলাম যাদের সাথে আপনাদেরকেও পরিচয় করালাম। আমরা সবাই একই নৌকায় ছিলাম বলে একে অন্যের অসুবিধাগুলো মুখে না বললেও বুঝে যেতাম। সত্যি কথা বলতে স্বাবলম্বী হওয়া খালি কথাতেই শুনেছিলাম, কিন্তু সেটা হতে কোন ক্ষমতাগুলো অর্জন করতে হয় সেটা যখন আমরা আমাদের গণ্ডি পেরিয়েছি তখনই বুঝেছি। আমরা ভালো মন্দ যাই শিক্ষা পেলাম এই দেশ থেকে, মনের মধ্যে চিরস্থায়ী করে রাখব। আমেরিকার কাছে এই অভিজ্ঞতার জন্য চিরকাল কৃতজ্ঞ থাকব। এই দেশটির থেকে আমরা যা শিখলাম মনে রাখার যথাযথ চেষ্টা করব এবং তার সাক্ষী আপনাদেরকেই রাখব। জানি না আবার কবে এই দেশে ফিরব, তাই যেতে যেতে এটাই মন থেকে চাইব যে আমেরিকা, তুমি ভালো থেকো, ভালো রেখো। Mausam and Sushmita finally signing off from the United States of America for now. আমরা হয়তো এখনকার জন্য বিদায় নেব, কালকের কথা কে আর জানে, আবার কোন দেশে কোন জায়গায় উড়ে গিয়ে বসবো। পরের গল্পতে এই দেশে আমরা কোন উদ্দেশ্যে এসেছিলাম আর কি সুযোগ পেয়ে আবার ফিরছি সেই গল্প নিয়ে আসব, আর সেটা আমরা আমেরিকা ছেড়ে বাড়ি ফিরতে ফিরতে বলবো। আমার আর মৌসামের প্রথম দেখা হওয়া থেকে শুরু করে একসাথে এতটা আসা অবধি সব কিছুই শেয়ার করব। এখান থেকে আমরা কোথায় যাচ্ছি এবং বাড়ি ফেরার গল্পের পরের পর্বগুলো নিয়ে খুব শিগগির ফেরার চেষ্টা করব। অনেক কিছু বলার আছে, সবটাই এক এক করে বলবো। আসলে এত কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি আর এত কিছু আপনাদের বলা বাকি, তাই সময়টা একটু বেশি লাগছে বই কি। আশা করব আপনারা আমাদের পাশে থাকবেন। এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরবো আমরা দ্বিতীয় পর্ব নিয়ে পরের ভিডিওতে। Till then, stay happy, stay safe, good bye.